আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Sarabangla.net আয়োজিত মাহে রমজানের জানা অজানা। এই অনুষ্ঠানে প্রতিদিনই আমরা রমজানুল মোবারকের গুরুত্বপূর্ণ কোনো একটি বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমাদের আলোচ্য বিষয় জাকাত কাকে দেবেন এবং কাকে দিতে পারবেন না। পবিত্র ইসলামের অন্যতম একটি স্তম্ভ জাকাত। জাকাত এমন একটি বিষয়, জাকাত এমন একটি শিক্ষা, জাকাত এমন একটি শক্তি যার হাত ধরে একটি সমাজ শক্তিমান, সমৃদ্ধ, সুশৃঙ্খল এবং মমতা মমতাময় শান্তিপূর্ণ সমাজ হিসাবে গড়ে উঠতে পারে। অন্তত মুসলমানদের প্রথমকালের ইতিহাস সে কথাই বলে। জাকাতের ভেতর দিয়ে শুধুমাত্র যে যারা সম্পদের অধিকারী তারা মানুষের পাশে এসে মানবিকতার ডাকে দাঁড়ায় এমনটি নয়, বরং জাকাত এমন একটি বিষয় যার ভেতর দিয়ে একজন মুমিন বান্দা আল্লাহ জাল্লা জালালুহুর সামনে এই অর্থেও আত্মসমর্পণ করে যে এই সম্পদের মালিক প্রকৃত অর্থে আল্লাহ, তিনি আমাকে দান করেছেন, সুতরাং তিনি এই সম্পদের ক্ষেত্রে আমাকে যে কোনো নিয়ম বেঁধে দেবেন সেই নিয়ম অবশ্যই আমাকে পালন করে চলতে হবে। সশ্রদ্ধভাবে সেই নিয়ম পালন করবার জন্যেই আমি জাকাত আদায় করছি। এর ভেতর দিয়ে একজন মুমিন বান্দা বিশ্বাসের জায়গা থেকে মহান আল্লাহ জাল্লা জালালুহুর দরবারে কৃতজ্ঞ বান্দা হিসাবে প্রতিষ্ঠা লাভ করে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। রমজানুল মোবারককে মুসলমানদের মধ্যে জাকাত দেওয়ার একটা ভিন্ন রকমের আগ্রহ আছে। তার অন্যতম একটা কারণ হলো এই যে এই সময় এসে যখন কোনো ব্যক্তি একটি ফরজ আমল করে, আল্লাহ জাল্লা জালালুহু তাকে সত্তরটি ফরজ আমল করার নেকি দান করে থাকেন। এই জন্য আমাদের মুসলমানদের মধ্যে এমন অনেক সচেতন ব্যক্তি আছেন, তার হয়তো অর্থনৈতিক বা আর্থিক যে বছর, জাকাত দানের যে বছর, সেটা শুরু হয় রমজানের দুই মাস পরে। তখন সে একটা আনুমানিক হিসাব করে কত টাকা তার জাকাত আসতে পারে, সে রমজানের মোবারকে সেটা অগ্রিম আদায় করে দেয় অতিরিক্ত সওয়াব পাওয়ার আশায়। আবার এমনও হয় অনেকের ক্ষেত্রে রমজানুল মোবারকের দুই মাস আগেই হয়তো তার বছর পূর্ণ হয়ে গেছে, কমপ্লিট তিনি হিসেব করে কত টাকা তার জায়গা জাকাত এসেছে ওই টাকাটা তিনি আলাদা করে রেখে দিয়েছেন।
কেন? রমজানুল মোবারক আসলে তখন তিনি এই জাকাতটা আদায় করবেন, যেন তিনি অতিরিক্ত নেকি লাভ করতে পারেন। এই যে নেকি, অতিরিক্ত নেকি পাওয়ার যে প্রেরণাটা, এই প্রেরণাটা অত্যন্ত মঙ্গলময় একটি প্রেরণা। তাই এটাকে ওলামায়ে কেরামও জায়েজ বলেছেন, বৈধ বলেছেন, অনেকে উৎসাহিতও করেছেন যে রমজানুল মোবারকে যেন মানুষ ব্যাপক পরিমাণে জাকাত দেয় এবং জাকাতের সঙ্গে সাধ্যমতো যেন বিপুল পরিমাণে মানুষ দান সদকা করে, যেমনটি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে হাদিস শরীফে বর্ণিত আছে যে মুক্ত বাতাসের চাইতেও তার দানের গতি আরও বেড়ে যেত রমজানুল মোবারকে। তার কারণ হলো এই সময় আল্লাহ জাল্লা জালালুর পক্ষ থেকে মানব জাতির প্রতি, পৃথিবীর প্রতি করুণার বর্ষণটাও ঠিক এই রকমেরই হয়ে থাকে। এই জন্য যাদের মধ্যে সাধ্য আছে, ক্ষমতা আছে, আল্লাহ জাল্লা জালালহু চান তারাও যেন আল্লাহ যেমন দিচ্ছেন, আহসিন কামা আহসান আল্লাহ ইলাইক, তোমাকে আল্লাহ তাআলা যেভাবে দয়া করছেন, অনুগ্রহ করছেন, সেই অনুগ্রহ তুমি তোমার মুঠোর মধ্যে আবদ্ধ না রেখে অনুগ্রহটা তুমিও চারদিকে ছড়িয়ে দাও। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ জাল্লা জালালুহু পবিত্র কোরআনে যেখানেই নামাজের কথা বলেছেন, অধিকাংশ জায়গায় পাশাপাশি তিনি যাকাতের কথাও বলেছেন, এই কারণে যে আমাদের এই পার্থিব জীবনটাকে আল্লাহ জাল্লা জালালুহু এমনভাবেই সৃষ্টি করেছেন যে এখানে একজন মানুষ সুস্থ, সুন্দর, এমনকি ইমানদার জীবন যাপন করবার জন্যও তাকে অর্থের মুখোমুখি হতে হয়, তাকে খেতে হয়, পড়তে হয়। তাই এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখন কথা হলো, এই জাকাত আমি কাকে দিতে পারবো আর কাকে দিতে পারবো না। আমি এই জাকাত প্রধানত দিতে পারবো না এমন লোকদেরকে যাদের ভরণ পোষণ আল্লাহ জাল্লা জালালুহু আমার উপর কর্তব্য করে দিয়েছেন। যেমন আমি জাকাত দিতে পারবো না আমার মা, বাবা, দাদা, দাদি, নানা, নানি এবং তাদের থেকে উপরের দিকে যারা গেছেন তাদের কাউকে জাকাত দিতে পারবো না। ঠিক একইভাবে আমি জাকাত দিতে পারবো না আমার সন্তানকে, আমার সন্তানের যারা সন্তান তাদেরকে। আমি জাকাত দিতে পারবো না আমার স্ত্রীকে। জাকাত যেহেতু আল্লাহ জাল্লা জালালহুর হক, এই জন্য এই জাকাত এমন কোনো জায়গায়ও ব্যবহার করা যাবে না যে জায়গাটা আল্লাহ জাল্লা জালালহু কর্তৃক অনুমোদিত না। যেমন কোনো ব্যক্তি কাফের, তো তাকে জাকাত দেয়া যাবে না, তার কারণ সে নিজে আল্লাহ জাল্লা জালালহুকে স্বীকার করে না। একইভাবে সামাজিক এমন অনেক কাজ আছে যেগুলোকে আমরা কল্যাণমূলক কাজ মনে করি, কিন্তু সেই সব খাতেও জাকাতের অর্থ ব্যবহার করা যায় না। যেমন রাস্তাঘাট নির্মাণ করা, স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ ইত্যাদি নির্মাণ করা, এইসব ক্ষেত্রেও জাকাতের অর্থ ব্যবহার করা যায় না।
জাকাতের অর্থ ব্যবহার করার অন্যতম প্রধান জায়গা মূলত হলো আমাদের সমাজের যারা অসহায় গরিব। অসহায় গরিব বলতে বোঝায় ঠিক তাদেরকেই যাদের উপর জাকাত কিংবা সদকাতুল ফিতির ওয়াজিব হয় না। এমন ব্যক্তি অসহায়, এমন ব্যক্তি দরিদ্র, এমন ব্যক্তিকে জাকাত দেয়া যাবে। এমনকি যদি কোনো ব্যক্তি এমন হয় যে তিনি ধনবান ছিলেন, কিন্তু হঠাৎ করেই তিনি এতটাই বেশি ঋণগ্রস্ত হয়ে পড়েছেন যে ঋণ আদায় করার সাধ্য তার নাই, তাহলে এমন ব্যক্তিকে ঋণ আদায় করবার জন্য সাহায্যস্বরূপ জাকাত দেয়া যায়। একইভাবে কোনো ব্যক্তি তার ঘরে টাকা পয়সা আছে, তিনি কোনো কাজে সফরে বেরিয়েছেন, কিন্তু সফরে এসে হঠাৎ করে তিনি এমন কোনো বিপদে পড়েছেন যে এখন তার কাছে আর কোনো রকমের টাকা পয়সা নেই, তো এই রকমের ব্যক্তিকেও জাকাত দেয়া যাবে। কিন্তু নিজেদের চেনা জানা এমন কোনো ব্যক্তি যিনি ধনী এবং তার উপরে জাকাত ফরজ, তার কোনো নাবালক শিশু, সেটা ছেলে হোক মেয়ে হোক, তো এই নাবালক শিশুকে ধনী যারা, যার উপর জাকাত ফরজ, এই রকমের নাবালক কোনো শিশুকে জাকাত দেয়া যায় না। আত্মীয় স্বজন যাদের কথা আমরা বললাম, এর বাইরে যে সকল আত্মীয় স্বজন আছে, ওই সমস্ত আত্মীয় স্বজন যেমন ভাই বোন, তাদের সন্তানরা, খালা ফুপু, তাদের সন্তানরা, তাদেরকে জাকাত দেয়া যাবে। শুধুমাত্র জাকাত দেয়া যাবে না, বরং তাদেরকে জাকাত দেয়া উত্তম। এই কারণে যে তাদের তো এমনিতেও আত্মীয় আত্মীয় হিসাবে তাদের একটা অধিকার আছে, তো সেই হিসাবে যদি তাদেরকে জাকাত দেওয়া হয় তাহলে একদিক থেকে যেমন আল্লাহ জাল্লা জালালহুর মাখলুক হিসাবে তাদেরকে উপকার করা হলো, অন্য দিক থেকে আত্মীয়তার যে হক, যে দাবি, সেটাও পালন করা হলো। সেই সঙ্গে পবিত্র ইসলাম টিকে আছে যাদের মাধ্যমে ইলম চর্চা করে যারা পবিত্র ইসলামের সৌন্দর্য, পবিত্র ইসলামের প্রত্যেকটি বিষয়কে যথাযথভাবে পৃথিবীর সামনে অবিকৃত রূপে ধরে রেখেছেন, সেই সকল প্রতিষ্ঠানে যারা পড়াশোনা করতে আসে মাদ্রাসার ছাত্র, যদি তাদেরকে জাকাত দেওয়া হয় তাহলে ফরজ জাকাত আদায় করা এবং রমজানুল মোবারকে জাকাত আদায় করা এর নেকি যেমন হবে, তার পাশাপাশি যদি তাদেরকে জাকাত দেওয়া হয় তাহলে ইসলামকে অবিকৃত রূপে টিকিয়ে রাখবার যে সংগ্রাম, এই সংগ্রামে অংশগ্রহণ করার নেকিও অতিরিক্ত লাভ হবে। মূলত জাকাত একটি ফরজ ইবাদত।
তাই জাকাত আদায় করার সময় অবশ্যই আমাকে নামাজের ক্ষেত্রে যেমন মাসআলা মাসাইল অনুসরণ করে নামাজ আদায় করতে হয়, জাকাতের ক্ষেত্রেও তেমনিভাবে ওলামায়ে কেরামের সঙ্গে সম্পর্ক রেখে জেনে বুঝে জাকাত আদায় করা অবশ্য কর্তব্য। যদি মুসলিম সমাজের প্রতিটি মানুষ জাকাত, সদকা এবং তারা তাদের সাধ্য মতো হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনটি বলেছেন, খায়রুন নাস মান আনফাউন নাস, ভালো মানুষ সে যে মানুষের দ্বারা অন্য মানুষের উপকার হয়, যার দ্বারা বেশি মানুষের অধিক পরিমাণে উপকার হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খায়রুন নাস, শ্রেষ্ঠ মানুষ বলেছেন। যদি পৃথিবীর সকল সামর্থ্যবান মুসলমানগণ এই জায়গা থেকে তাদের হাতকে প্রসারিত করেন, তাহলে অবশ্যই আজকের পৃথিবী অন্যরকম একটা পৃথিবী হতে পারে। অন্তত রমজানুল মুবারক মুবারক উপলক্ষে আমরা সচেতন হব, নিজেরা একটু নড়ে চড়ে বসবো নিজেদের পরকালের জন্যে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা Sarabangla.net আয়োজিত মাহে রমজানের জানা অজানা অনুষ্ঠানে জাকাত কাকে দেবেন এবং কাকে দিতে পারবেন না এ বিষয়ে কথা শুনছিলেন। আবারও কোনো শিরোনামে কোনো বিষয়ে আপনাদের সঙ্গে কথা হবে, দেখা হবে এই প্রত্যাশা করছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।